বৃষ্টি মণ্ডল নামের এক বোন আমার কাছে জানতে চেয়েছে মা তারার ব্যাপারে কিছু কথা। তো বোন বলেছে, ভিডিওতে নাম নিলাম। তো বোন আমার কাছে জানতে চেয়েছে মা তারার ব্যাপারে, যে মা তারার নিত্য পূজা কি প্রতিদিন করা যায়, মা তারার পূজা কি রোজ করা যায়, আর মা তারার বিশাল বিশেষ পুজো কি রোজ করা যায়। তো প্রথমে আমি বোন বলি, বিশেষ পুজো বলে সেরকম কি বলতে চাইছো আমি সেটা ঠিক বুঝতে পারলাম না। তবে মা তারার নিত্য পূজা কিন্তু প্রতিদিনই করা যায়। তুমি তো ভিডিও দেখো, আশা করি দেখেছো আমাদের মন্দিরে মা তারা আছে, প্রতিদিন কিন্তু মায়ের সেবা হয়, নিত্য পূজা চলে, প্রত্যেক দিন মায়ের সেবা দেওয়া যায় এবং দিতে হয়, এটা দিতে হয়, এটা নিয়ম। আর বিশেষ পুজো বলতে তুমি কি বলছো বুঝতে পারছি না। বিশেষ পুজো বলতে আমরা পুজোটাকে বিশেষ বলে ধরি না, বিশেষ দিন ধরা হয়। কিছু বিশেষ বিশেষ দিন থাকে যেদিন পুজোটা একটু আলাদা রকমভাবে তৈরি, আলাদা রকমভাবে করা হয়, সেটা দিনের ওপরে ভিত্তি করে। যেমন অমাবস্যাতে একটু আলাদাভাবে পূজা হয়। আর বিশেষ বিশাল পূজা বলতে আমাদের বার্ষিক পূজা একটা হয়, যেটা ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা তিথিতে হয়, যেদিন আমাদের গুরু বামদেবের সিদ্ধি লাভের দিন, সেই দিন আমাদের বার্ষিক পূজাটা হয়। তো এটাই হলো মা তারার পূজার নিয়ম। তুমি প্রত্যেক দিন মা তারার সেবা করতে পারো, তবে একটা বিশেষ দিন হয়, সেই দিনগুলোতে আলাদাভাবে পূজা করতে হয় একটু বিশেষভাবে, যেমন অমাবস্যা, তারপরে মায়ের সিদ্ধি লাভ, গুরু বামদেবের সিদ্ধি লাভের দিন, এই দিনগুলো একটু আলাদা, দিন বিশেষ হয়। তবে মায়ের পুজো বিশেষ হয় না, মায়ের পুজো একই রকমভাবে তুমি করে যেতে পারো, রোজই মায়ের পূজা কিন্তু করতে হয়। তো আশা করি তুমি হয়তো বুঝতে পেরেছো। যদি কিছু না বুঝতে পারো তো আবার আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাকে আবার বুঝিয়ে বলবো। মায়েদের ব্যাপারে যদি এরকম আরও কিছু জানতে চাও, আমার যেটুকু জানা আছে সেটুকু আমি অবশ্যই তোমাদের শোনাবো। কেউ যদি জানতে চাও আমাকে কমেন্টে বলবে, আমি ঠিক বলে দেবো। তো এইদিকে আজকে যেহেতু সোমবার, বাবার পূজাটা করার জন্য সকালবেলায় ফুল টুল সব জোগাড় করে নিয়েছিলাম। স্নান করে পরিষ্কার হয়ে বাবার ঘরে ঢুকে বাবাকে স্নান করিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। তারপরে ত্রিসিঙ্গার তৈরি করে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এইদিকে ভোগ প্রসাদটা দিয়ে দিচ্ছি আগে। আজকে হালকার উপরে একটু ভোগ প্রসাদ দিয়েছি, বাড়িতে যেহেতু কেউ নাই আর মা আছে, মার শরীরটা খারাপ, তো তার জন্য অল্প করে ভোগ প্রসাদ তৈরি করেছি। তারপরে বাবার পূজাটা সম্পূর্ণ করলাম। আমার কথাবার্তাগুলো যদি কেউ বুঝতে না পারো তো আমাকে কমেন্টে জানাবে, আমি আবার অবশ্যই বলবে। আর ইউটিউবে আমি ভিডিও পোস্ট করছি, আমি বাংলাতেই এইভাবেই ভয়েসে কথা বলছি, তবে ভয়েসটা হয়তো ইংলিশে ফরওয়ার্ড হয়ে যাচ্ছে, কেন হচ্ছে আমি বলতে পারছি না, তবে আমি কিন্তু ইংলিশে কথা বলছি না। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হর হর মহাদেব।